Hello everyone, good morning. আমার হাতে কর্পূরের কৌটো। আজকে বিশে জানুয়ারি। কালকের ব্লগটা হঠাৎ করেই শেষ হয়ে গেছে, তোমাদেরকে আমি বলি তার মধ্যে একটা ব্যাপার। এখানে প্যান্ডেলের কাপড়ও এই যে পেছনে লাগাতে শুরু হয়ে গেছে, এই সাইডেও লাগাচ্ছে। এই যে কালকে রাত্রেবেলায় লাস্ট যে ভিডিওটা তোমরা দেখেছো তাতে কাল ওই রেজিস্টারের কাছে গেছিলাম দশকর্মার বাজার করতে, মায়ের সাথে বেরিয়েছিলাম। রবিবার ছিল, আজকে সোমবার। তো কাল হঠাৎ করে বাড়ি ফিরে এসে সন্ধ্যেবেলায় ঠাকুমার শরীরটা হঠাৎ খারাপ করে, ঠাকুমা নয় মানে আমার দিদা বলি, দিদার শরীরটা একটু খারাপ করে, দিদাকে ভর্তি করা হয়েছে, আজকে ভর্তি আছে, দেখা যাক কবে ছাড়ে। তো সেই সব নিয়েই একটু চিন্তা, সবার মধ্যেই আর কি চিন্তা ভাবনা চলছে, যেহেতু শুক্রবারে কাজ, আর তার মাঝে আর এই জাস্ট এই কটা দিন। যাই হোক, আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে ঠাকুরের আশীর্বাদে। এই সাইডে প্যান্ডেলের কাপড় বাঁধা চলছে, এদিকে ওদের মোটামুটি কাপড় টাঙানো হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে গাছের কালারিং চলছে আজকে, ঠিক আছে।
এমনি গায়ে হলুদের কিছু এগুলো এরকম সেট কিছু করাবে না?
এখন না না আমি কিছু নেবো না, আমি নর্মাল পরবো। এখন প্রায় দেড়টা মতো বাজে, আমি এতক্ষণে এসছি মুকুট কিনতে, ঠিক আছে, বিয়ের চার দিন আগে।
নর্মাল জামা শাড়ি। হুম হুম।
আচ্ছা এটা আর একটা, ঠিক আছে, বুঝতে পারছি না কোনটা ভালো লাগবে, তো একদম দিয়ে দেবো আমি, কেন দেবো না।
অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দাও, এটা আমাদের কুন্দফুল দোকান।
তো দুটোই নিয়ে যাচ্ছি, যেটা হোক একটা আমি নেব, মাকে যেহেতু নিয়ে আসতে পারিনি সেই কারণে আর একটা দিয়ে দেবো ওকে। আর আমি নিলাম হচ্ছে কুন্দফুল থেকে। এই যে এখানে নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো অন্তরার সাথে। অন্তরা একটা সময় আমার কাস্টমার, আমি এখন ওর কাস্টমার, ঠিক আছে।
হাই, এটা হচ্ছে আমাদের কুন্দফুল। এখানে আমাদের হ্যান্ডমেড জুয়েলারি সমস্ত কিছু কাস্টমাইজ তৈরি হয়। আমাদের এখানে এক মাসের একটা কোর্সও হয়, যেটা দশটা ক্লাসে আমরা হাতে ধরে সমস্ত কিছু শিখিয়ে দিই। মানে যত যাবতীয় চুড়ি থেকে শুরু করে হ্যান্ডমেড যা কিছু সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হয়। এখানে বিয়ের ডেকোরেশন পাওয়া যায়, একটু আমাদের একদম বিছিয়ে পড়ে আছে, কিছু মনে করবে না। সার্টিফিকেট প্রোভাইড করা হয় এক মাসের, যেটা শেখানো। আসতে পারো, জয়েন করতে পারো, নাম্বার দেওয়াই আছে।
নাম্বার বলে দাও তাও তুমি একবার।
নাম্বার হচ্ছে আমাদের nine eight seven five six eight five seven eight nine. WhatsApp করতে পারো।
আচ্ছা, আর অ্যাড্রেসটা হচ্ছে একদম বিডিও, সিঙ্গুর বিডিও, তার কিছুটা জাস্ট এগিয়ে এসেই। এটা কি বেশ কুন্দফুল।
কুন্দফুল, এটা হচ্ছে শরণপল্লী গলি।
আর আচ্ছা আচ্ছা, অ্যাড্রেস সব কিছু বলে দিল, তোমরা যে চাও যোগাযোগ করে নিতে পারো।
হুম।
শুভ কাজটা প্রথমে করছো।
হ্যাঁ।
ছোট কাকিমা এখানে হলুদ বাটছে। আমাদের কি হবে, হলুদে চোবানো হবে শাড়ি গামছা সবকিছু গায়ে হলুদের জন্য বা বিয়ের সমস্ত কিছু কাজের জন্য।
এই যে এই শাড়ি, এইখানে শাড়ি, মায়ের হাতে একটা গামছাও আছে।
তারপরে ওই মাথায় দিয়ে মাটি এ করতে মন্দিরে যাবে, তখন এই এইটা মাথায় দিয়ে সবটা দিও না,
সবচেয়ে খেতে হয় ওটা।
বেশি আবার
বেশি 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 দরকার অসুবিধা নেই।
কাঁচা হলে। আর রংটা কেটে রাখলাম যে।
এই তো মুখ চুকে।
এইটা হলুদটা রাখো, থালাটা সরাও।
হ্যাঁ হ্যাঁ
তারপরে না না এরা বললো আসবো তো, কয় এখন এলো না। না এটা তো বললাম।
ওই ওরা কোথায় গেল?
এ সীমা এসো,
এসো এসো। এই এইগুলো সব দেওয়া হবে,
ওই দিদিকে ডাকো।
ওই দিদিকে ডেকে নিয়ে এসো।
দিয়ে ওগুলো ডোবাতে হবে।
ও বলছে বড়দিদিকে একটু কাঁচা হলুদ দিবে,
এখানে হলুদটা নে।
হুম
বিয়ের দিন মাখবে নাকি।
হ্যাঁ গো, হলুদ দুটো বলছে আমাদের তো হলুদ ছিল।
ওই জন্য তো বলে পাঠালাম।
তা আমি বলছি তাহলে কে জানে, আমি একটু
আছে তো
নাই
একটু ছুঁয়ে নে তাহলে।
না, ছাড়া কিছু হবে না।
হ্যাঁ না, ডোবাও ডোবাও সব।
ও নে
হ্যাঁ একটু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জেঠিমা, তুই জেঠিমাকে
ছুঁয়ে নে, জেঠিমাকে ছোঁয়ো, নাহলে যাকে হোক ছুঁয়ে নে।
বেশ।
রংটা কি আরো দিতে হবে?
মন্ত্রটা ডোবাও। হুম,
এটা দিদির একটা বোনের একটা, তাই তো?
হ্যাঁ, আর একটা মাথায় দেয়া, তিনটে তো লাগবে।
ও হ্যাঁ,
এই তুই কি আমাকেও তুলছিস নাকি?
কেন তুই বাদ যাবি কেন?
হ্যাঁ, ভাড়া নেই।
কি সুন্দর হয়েছে।
তোমায় তো নেই, উল্টা তোমায় তো নেই।
হ্যাঁ
না না,
হ্যাঁ, আমার
না, উলু তো আমাদের দেয়,
কোথায় আগে সেটা
কোথায় দেয়?
শাক বাজায় না তো, উলু তো দেয়।
কে জানে, জানি না।
যারা পারে তারা দেয়, আমরা তো পারি না কিছু।
হ্যাঁ, পারি না বলে দিই না, নাহলে উলু দেওয়ার নিয়ম আছে।
সব এখানে মেলা ছিল, আমাকে মা তুলতে বলে গেছে। আর এই দেখো কি সুন্দর পুরো বাড়িতে লাইটিং হয়ে গেছে, মানে লাগানো হয়ে গেছে সব কিছু। আর কটা বাজে এখন? পাঁচটা দশ। আজকে সোমবার পাঁচটা দশে এই মাত্র আমার শ্যাম্পু হলো, ঠিক আছে? ঝাড় আমি পরে খাবো আমি জানি। তো ওপরে পার্লারের দিদি এসছে, কাজ করছে। আর এই আমি এগুলো তুলি, তুলে তুলে নিয়ে মা সন্ধে দেখাতে বলেছে, সন্ধে টন্ধে দেখিয়ে তারপরে আমি ওপরে যাব। খামারে ফুলের ছেলেগুলো এসছে আর কি, দেবু ওর সব আর কি ছেলেদেরকে নিয়ে এসে তারা সব কাজ করছে, ডেকোরেশনের সমস্ত কিছু রেডি করছে, গেটগুলো যে গেটগুলো হবে সেগুলো সব রেডি হচ্ছে।